দইরা টাঙ্কি থেকে দইরা এটি ফুল, এই এসব এসব স্টিকার গুলো ভাই বানানো স্টিকার না, একবার জেনুইন। অনেক মানুষ মনে করে স্টিকার করছে, কালার করছে, কোনো কালারের কিচ্ছু নাই, যা আছে একবার জেনুইন।
Genuine sticker।
পঁচাত্তর হাজারে, আরো তিন হাজার কম, বাহাত্তর দিলাম, সত্তর, সত্তরে দিলাম পালসার, আনটাচ ইঞ্জিনে পালসার।
আর আর কমাই দেন, আর সত্তরে দিয়ে দেন, সত্তরে আনটাচ ইঞ্জিন,
একশো ষাট কইলে এটা দেড়শো না, একশো ষাট বা এই দেখেন একবারে স্পষ্ট করে কোথায় করে লেখা আছে।
একশো ষাট সিসি।
আরো তিন হাজার কম, আরো দুই হাজার কম, পঁচানব্বই হাজারে আট টিয়ার একশো ষাট সিসি।
আরো কমান,
আমি কিনবো ফ্রেশ, আমি দিমো ফ্রেশ।
দাম দিবেন কম,
ভাই আজকে দাম দিব পানির দামে, পঁচাশিতে যান, ফিক্সড ফিক্সড পঁচাশিতে, উনিশের মধ্যে ডাবল ডিস হাং, জন্মগত জন্মগত ডিলাক্স, এটা বিএস সিক্স।
ফিক্সড ফিক্সড পঁচাশি হাজার। এটা জন্মগত, কারণ ডিলাক্সের পিছনে এমটি ফিফটিনের ব্যাকলাইট থাকে।
হ্যাঁ আরো তিন হাজার কমাইলাম, দুই লক্ষ বাইশ, আরো দুই হাজার কমাইলাম, দুই লক্ষ বিশ।
আরো কমান,
আমার মনে হয় না ডিলাক্স এই দামে কেউ দিতে পারবো।
আর দেন না, দেন না, এমন করেন কে?
আরো দুই হাজার কমাই দিলাম যান, দুই লক্ষ আঠারো,
কত? পনেরো হাজার করে দেন।
আরো দুই হাজার কমাইলাম, দুই লক্ষ ষোলো। ইঞ্জিন ফুললি আনটাচ ভাই, এই বাইকটা না ভাই সব বাইকে আনটাচ।
সব বাইকে আনটাচ,
আপনি শুধু এই বাইকটার কথা কোন কি, আমার তো সব বাইকে আনটাচ সব।
সব বাইকে আনটাচ। আর পনেরো হাজার টাকা ডাবল ডিস্ক।
মাত্র এক লক্ষ পনেরো হাজার ডাবল ডিস্ক, উনিশের মডেল, একবারে ফুললি ফ্রেশ।
গাড়ির কন্ডিশন দেখেন।
এক আরো দুই হাজার কম, তিরিশ, একুশের মডেল পালসার ডাবল ডিস্ক এক লাখ তিরিশ হাজার।
কত? তিরিশ।
মনে হয় না ভাই এই রেটে কেউ গাড়ি দিতে পারবে। আরো দুই হাজার কম, পঁচাত্তর হাজার, পঁচাশি হাজারে বাইশের গাড়ি কেউ দিব না।
Untouch engine, hundred percent untouch.
Untouch engine, engine তো Hundred percent মানে হান্ড্রেডের উপরে কিছু দিতে হয়, এটা দিলাম পঁচাত্তর, জান পঁচাত্তর এবিএস দিয়ে ABS পঁচাত্তর করা পঁচাত্তর ঘষা মাজা আনটাচ ইঞ্জিন ডাবল ডিস এক লক্ষ চৌচল্লিশ হাজার, এক লক্ষ তিনটা সার্ভিস অফিস এখনো চাবি দেখা, চাবি একবারে আট হাজার তিনশো কিলো চলা গাড়ি, চাবি দেখা, তার দুই আরো পাঁচ হাজার কম, দুই লাখ পঁচানব্বই, আরো পাঁচ হাজার কম নব্বই, আরো তিন হাজার কম সাতাশি, আরো দুই হাজার কম পঁচাশি, বাইশের মধ্যে double disc smart card চাবি না Number করা ভাই।
পঁচাত্তর F I A B S, A B S X connect A B S কত? পঁচাত্তর। ইঞ্জিন আনটাচ পঁচাত্তর হাজার। আনটাচ ইঞ্জিনের ডাবল ডিস্ক এক লক্ষ চৌচল্লিশ হাজার। তিনটা অফিসিয়াল ফ্রি সার্ভিস আছে, চাবিতে দাগ পড়ে নাই। কত? কত? আরো কমান। On test, on test, on test. পাঁচ হাজার কিলো চলা এফআই এবিএস, একদম আগুন আনকমন একটা বাইক।
জি ভাই, ভাই এটা তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ, তেত্রিশ সাল পর্যন্ত করা, চারটা ফ্রি সার্ভিস এখনো বাকি, একবার অফিসিয়াল ফ্রি সার্ভিস বাকি, smart card digital number plate, দশ বছরের কাগজ করা।
ভাই বলেন কি অবস্থা এটার? আচ্ছা, চারটা অফিসিয়াল ফ্রি সার্ভিস আছে এখনো। কত রাখবেন? দশ বছরের কাগজ করা, রাখবেন কত?
ভাই আজকে দিছি মাত্র দুই লক্ষ পঁচানব্বই হাজারে, দুই লক্ষ পঁচানব্বই হাজার, আরো পাঁচ হাজার কমাই দিলাম, দুই লক্ষ নব্বই, আরো পাঁচ হাজার কমালাম, দুই লক্ষ পঁচাশি, দুই লক্ষ পঁচাশিতে ডাবল।
দুই লক্ষ পঁচানব্বই। কমায় দেন। কত? আরো কমান, পঁচাশি। পাঁচ হাজার কিলো চলা
জি ভাই একবার পাঁচ হাজার গুলো চলা, তিনটা সার্ভিস এখনো বাকি, চারটা সার্ভিস, দশ বছরের নাম্বার করা,
এবং দশ বছরের নাম্বার করা আছে। অফিসিয়াল ফ্রি সার্ভিস চারটা আছে, দুইটা চাবি আছে এবং কি আছে এখন পর্যন্ত মাত্র
চারটা বাকি এখনো। সেল রিসিট, ক্যাশ মেমো যা যা দরকার একটা গাড়ি শোরুম থেকে কিনতে সব আছে গাড়ির সাথে, একবার সব ফুললি প্যাকেট।
গেট পাস টেট পাস সব দেখাই দিবেন। তেইশের মডেল, দশ বছরের নাম্বার করা, পাচ্ছি দুই লাখ পঁচাশি হাজারে।
তেইশের মডেল, দশ বছর কাগজ করা, মাত্র দুই লক্ষ পঁচাশিতে।
মারহাবা। এবারে দেখবো হচ্ছে সিবিআর যাদের দরকার সিবিআর, টেনশন নাই আর, একদম আনকমন কালারের সিবিআর, আনকমন গ্রাফিক্সের সিবিআর। এই সিবিআর কিন্তু বাংলাদেশে সচরাচর কম আছে, তাই না ভাই?
জি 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 ভাই, এটা হলো বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, আট হাজার তিনশো কিলো চলছে।
আচ্ছা, এটার কি অবস্থা বলেন? এটা কি ফ্রি সার্ভিস আছে?
এটাও তো তিনটা ফ্রি সার্ভিস পাবে।
আচ্ছা, ভালোবাসার ভাই বন্ধুরা, এই মুহূর্তে কোন জায়গা থেকে সংযুক্ত হয়েছেন দেশে এবং প্রবাসে, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাই দিবেন, আর লাইভটাকে সবাই শেয়ার করে দিবেন। ভালোবাসার ভাইরা লাইভটাকে শেয়ার করে দিবেন। দেখতেছি কিন্তু এখানে সিবিআর একদম স্পেশাল এডিশন, মাত্র আট হাজার সামথিং চলা, আর অফিসিয়াল ফ্রি সার্ভিস আছে তিনটা।
জি, এখন তিনটা বাকি।
আচ্ছা, বলেন তো কি অবস্থা?
ইন্দোনেশিয়ান ভার্সন ভাই।
ইন্দো ভার্সন, Indonesian version, রাখবেন কত?
জি, Indo version, double disc, double channel A B S.
Double channel A B S, রাখবেন কত?
জি ভাই, মাত্র দিছি আজকে মাত্র চার লক্ষ পাঁচ হাজারে।
চার লাখ পাঁচ, কমাই দেন আজকে।
চার লাখ পাঁচ, আরো পাঁচ হাজার কম, বরাবর চার লাখ।
চার লাখ, সিবিআর চার লাখ, তিনটা ফ্রি সার্ভিস আছে, আট হাজার তিনশো কিলো চলা, Indo version.
চার লাখ সিবিআর, তিনটা ফ্রি সার্ভিস, আট হাজার তিনশো কিলো চলছে, ইন্দোনেশিয়ান ভার্সন। জি
আচ্ছা, এইবার দেখবো হচ্ছে ভার্সন টু।
জি ভাই, এটা হলো ভার্সন টু আরমানি ব্লু, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, ছাব্বিশ সালের নভেম্বর পর্যন্ত কাগজ আপডেট করানো।
ওকে, আচ্ছা,
মাত্র আজকে দিছি মাত্র এক লক্ষ নব্বই হাজারে।
এক লক্ষ নব্বই, এটা কি বাইশের মডেল, আনটাচ ইঞ্জিন, নাম্বার করা, কত রাখতেছেন?
এক লক্ষ নব্বই, বাইশের মডেল, একবার আনটাচ ইঞ্জিন, নাম্বার করা, নাম্বার করা। ভাই মাত্র এক লক্ষ নব্বই,
ফিক্স করে দেন, ফিক্স।
আরো পাঁচ হাজার কমে এক লক্ষ পঁচাশি, এক লক্ষ পঁচাশি, বাইশের মডেল, ডাবল ডিস্ক।
এক লক্ষ পঁচাশি, বাইশের মডেল, বাইশের মডেল ডাবল ডিস্ক এক লাখ পঁচাশি, বাইশের মডেল ডাবল ডিস্ক এফআই এক লক্ষ পঁচাশি, জেনুইন বাইশের মডেল, নাম্বার করা।
জি, নাম্বার করা।
আচ্ছা, স্কুটার লাভাররা যারা আছেন দেখেন স্কুটার আছে একটা সুন্দর, এটা কত কিলো চলা?
বা এটা হলো দশ হাজার কিলো চলা টিভিএস এন্টর, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সালে নভেম্বর পর্যন্ত কাগজ আপডেট করানো, স্মার্ট কার্ড, দশ হাজার কিলো একবার জেনুইন চলা, সুপার ফ্রেশ, কোনো ঘষা মাজা নাই, একবার প্যাকেট অবস্থায় আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, কত রাখবেন?
ভাই আজকে দিছি মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার, এক লক্ষ পঞ্চান্ন হাজারে।
এক লক্ষ পঞ্চান্ন, সাইরে সুরে দিয়া
সাইরা সুইরা আপনার ভিডিও দেখে দিয়ে আরো আরো দুই হাজার কম, এক লক্ষ তিপ্পান্ন হাজার।
এটা দেড় লাখ করে দেন আজকে,
না ভাই দেড় লাখ না, আরো এক হাজার টাকা কম, এক লক্ষ বাহান্ন হাজার, এক লক্ষ বাহান্ন হাজার টিভিএস এন্টর, মাত্র দশ হাজার কিলো চলছে।
এক লক্ষ বান্ন হাজার। কত কিলো চলছে জেনুইন? দশ হাজার কিলো চলা, জেনুইন দশ হাজার কিলো চলা।
জি
আজকে লাইভটা কিন্তু ফাটাফাটি লাইভ, ঈদের আগে শেষ ধামাকা, এবং আজকে যে দামে বাইক পাবেন আশা করি এই দামে বাইক পাবেন না, এবং প্রত্যেকটা বাইক আজকে আনটাচ ইঞ্জিনের বাইক, ইঞ্জিন টাচ প্রমাণ হলে bike free.
না জি ভাই, এটা suzuki জি XS.
XS
জি, এটা একশো পঁচিশ সিসি, এটা গুলো দেড়শো সিসির লগে কম্পেয়ার করার মতন একটা গাড়ি জিএসএক্স।
suzuki ব্র্যান্ডের জিএসএক্স। আচ্ছা,
ভাই এটা গাড়ি এক একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, ইঞ্জিন আনটাচ।
ওকে, ইঞ্জিন আনটাচ,
আজকে দিছি অনলি ফর মাত্র নব্বই হাজারে, ফিক্সড প্রাইস একবারে ফিক্সড পঁচাশি হাজার, পঁচাশি হাজার।
ফিক্সড প্রাইস করে দেন পঁচাশি হাজার। আচ্ছা, পালসার আছে একটা, এটাও কি আনটাচ ইঞ্জিন?
পালস একবার ইঞ্জিন আনটাচ, সব গাড়ির ইঞ্জিন আনটাচ।
কি বলেন ভাই, আসলেই
ভাই এটা হলো ইঞ্জিন আনটাচ, একবারে ফুললি ফ্রেশ, ফার্স্ট পার্টি মালিক, মিরপুর বিআরটি নাম্বার, দশ বছরের কাগজ, engine untouch.
এই বাইকটাও নাকি engine untouch, Engine touch প্রমাণ করতে পারলে বাইক ফ্রি,
প্রমাণ পেলে গাড়ি ফ্রি, খালি ধাক্কা নামাই দিব, লয়ে যাবো গা।
লয়ে যাই ভোগা। কত রাখবেন?
ভাই মাত্র অনলি ফর একবারে সত্তর হাজার, ফিক্স সত্তর।
ঠিক সত্তর হাজার।
হাজার।
ফিক্সড প্রাইস সত্তর হাজার।
সত্তর হাজার।
আনটাচ ইঞ্জিন, আনটাচ ইঞ্জিনের পালসার সত্তর হাজার।
আনটাচ ইঞ্জিন। সত্তর হাজার।
আচ্ছা চলেন, এই যে এটা কিন্তু সেল হয়ে গেছে, এটা এফ আই ছিল, গত ভিডিওতে দুইটা ছিল, দুইটাই সেল হয়ে গেছে। আজকে আরেকটা আছে নেগেটিভ ভার্সনটা দেখাবো। আর দেখেন ভিতরের বাইকগুলো আরো ফ্রেশ, মানে আজকে কি যে জাদু দেখাইতেছি, আজকে জাদুর লাইভ, আজকে জাদুর লাইভ।
জাদুর লাইভ,
এই যে টিভিএস, এখানে অ্যাপাচি আরটিআর, এটা একশো ষাট সিসির একটা আরটিআর। এই আরটিআর এর চেহারা দেখেন, চেহারা দেখলে মনে হবে যে মাত্র শোরুম থেকে নামাইছে।
শোরুম থেকে নামাইছে।
এটা কিন্তু একশো ষাট সিসি না?
একশো ষাট সিসি, একবার স্পষ্ট করে লেখা আছে।
বলেন কি অবস্থা?
ভাই এটা হলো আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, উত্তরা বিআরটি নাম্বার, ছাব্বিশ সালে নভেম্বর পর্যন্ত কাগজ আপডেট করানো, smart card, engine fully untouch, number করা।
okay, রাখবেন
একবারে আজকে মাত্র দিতাছি বরাবর এক লাখ।
এক লাখ টাকা?
এক লাখ টাকা।
কমাই দেন।
আরো তিন হাজার কম, সাতানব্বই।
কত? আরো কমান।
আরো দুই হাজার কম, পঁচানব্বই।
পঁচানব্বই।
পঁচানব্বই হাজার আট টিয়া।
পঁচানব্বই হাজার একশো ষাট সিসি আরটিআর,
আর ষাট সিসি, আবার একশো ষাট সিসি, ইঞ্জিন আনটাচ, জি।
ইঞ্জিন আনটাচ। আচ্ছা, এখানে আছে কিন্তু হাং ডাবল ডিস্ক, হাং ডাবল ডিস্ক আছে,
হাং ডাবল ডিস্ক, হাং ডাবল ডিস্ক, উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, পঁচিশ সালে নভেম্বর পর্যন্ত কাগজ আপডেট করানো।
শেয়ার চাই, সবার কাছে একটা করে শেয়ার চাই।
ফার্স্ট পার্টি মালিক, ফার্স্ট পার্টি মালিক, ইঞ্জিন আনটাচ, একবারে ফুল থ্রি ডি লোগো, একবারে ফুল প্যাকেট, কোনো ঘষা মাজা নাই, একবারে একবারে ফিক্সড পঁচাশি হাজার।
আচ্ছা, ওকে, প্যাকেট, সাতাশি হাজার, পঁচাশি হাজার, double disc, untouch engine, পঁচাশি হাজার।
পঁচাশি, পঁচাশি, double disc, untouch engine, পঁচাশি হাজারে।
কন্ডিশনটা দেখেন বাইকের, দেখেন উনিশের জেনুইন উনিশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশন, আনটাচ ইঞ্জিনের বাইক। ভাই এত গ্যারান্টি সহকারে বাইক দিচ্ছে, তাও আবার কত? মাত্র পঁচাশি হাজারের আনটাচ ইঞ্জিন।
পঁচাশি হাজার।
আচ্ছা, এখানে দেখবো deluxe, F Z S deluxe, F Z S version three deluxe edition, black কালারটা কিন্তু খুব কম পাওয়া যায়, ভাইয়ের কাছে কিন্তু আছে।
Yamaha deluxe. জি ভাই, কম পাওয়া যায়। জি ভাই, এটা হলো বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, smart card, digital number plate, ছাব্বিশ সালে নভেম্বর পর্যন্ত কাগজ আপডেট করানো, স্মার্ট কার্ড, একবারে নাম্বার করা, মিরপুর বিআরটি নাম্বার, ফুললি ফ্রেশ, মাত্র দিছি দুই লক্ষ বিশ।
আচ্ছা বলেন কি অবস্থা? আচ্ছা, okay, আচ্ছা, দু লক্ষ বিশ, কমাই দেন আজকে।
দুই লক্ষ বিশ। আরো দুই হাজার কম, আঠারো।
কত? আরো কমান।
আরো দুই হাজার কম, ষোলো।
কত? পনেরো হাজার করে দেন।
দিলাম পনেরো, পনেরো হাজারের আমার Yamaha deluxe, double disc,
পনেরো হাজার ডিলাক্স, Yamaha deluxe, এটা কিন্তু এমটি ফিফটিনের যেরকম ব্যাকলাইট, এটারও কিন্তু সেম ব্যাকলাইট, সেটাই এমটি ফিফটিনের ব্যাকলাইট যেটা, এটা ডিলাক্সের হচ্ছে সেটাই বৈশিষ্ট্য।
এমটি ফিফটি একবারে ডিলাক্স, পিছনে একবার সেম দেখায় দেন,
ভার্সন থ্রি ডিলাক্সের এমসি এমটি ফিফটিনের ব্যাক যেরকম, এটারও কিন্তু সেরকম।
বিএস সিক্স।
বিএস সিক্স ইঞ্জিন, তাহলে রাখতেছেন কত?
জি, মাত্র দুই লক্ষ পনেরো হাজারে বিএস সিক্স।
বিএস সিক্স দুই লক্ষ পনেরো হাজার বিএস সিক্স। এটা হচ্ছে Yamaha F Z S version three deluxe edition.
হ্যাঁ
Pulsar একটা ফ্রেশ কন্ডিশন বাইক আছে এখানে।
ভাই, পালসার হলো আঠারো মডেল, আঠারো এই উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, মিরপুর বিআরটি নাম্বার, একবার পানি রেডি দিমু ভাই।
আচ্ছা, পানির রেটে দিবেন, পানির রেটে দিবেন এটা ডাবল ডিস্ক।
কোন কয়টা দাম আছে আপনি কোন, সব গাড়ি দাম আমি কই, আপনি কোন।
আচ্ছা আমি বলবো, এটা কি আনটাচ ইঞ্জিন সেটা বলেন।
আনটাচ ইঞ্জিন, ফার্স্ট পার্টি মালিক, ইঞ্জিন এক নাম্বার করা, first party smart card, Uttara Mirpur B R T number, আপনার কাগজ আপডেট।
আনটাচ ইঞ্জিন, নাম্বার করা, ফার্স্ট মালিক, ফার্স্ট মালিকের নামে আছে এখনো, number করা, আপডেট, কাগজ আপডেট। আপনার যদি সাহস থাকে এটা আপনি এক লাখ পনেরোতে দেন দিই,
এক লাখ পনেরোতে দিলাম, যান দিলাম, না না দিয়ে দিলাম।
দেই কত বড় সাহস, এই মজা করতেছেন না তো?
আপনার শুধু আপনার কথায় আর আপনার ভিউয়ার্স যাতে নিয়ে স্যাটিসফাইড হয় এই কারণে যান এক লাখ পনেরো হাজার দিয়ে দিলাম ডাবল ডিস্ক, যান দিলাম double disc.
Double disc untouch engine, double disc untouch engine, model model কি আঠারো?
আনটা জিনিস এক লক্ষ উনিশ, পিছনে খুব স্পষ্ট করে লেখা আছে উনিশ, উনিশের মডেল ডাবল ডিস্ক
কি বলেন ভাই? উনিশের মডেল, উনিশের model double disc U G five, উনিশের model double disc U G five untouch ইঞ্জিনের পালসার পাচ্ছি এক লক্ষ পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার
আচ্ছা, এবার কিন্তু ডাবল ডিস্ক আরেকটা আছে একুশের মডেল।
বা এটা ডাবল ডিস্ক একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, মিরপুর বিআরটি নাম্বার।
আচ্ছা,
এটাও কাগজ আপডেট পঁচিশ সাল নভেম্বর পর্যন্ত।
ওকে,
এটাও একবার engine untouch, full fresh, full fresh.
full fresh, ধামাকা দেন
ভাই ধামাকা দিতেছি মাত্র এক লক্ষ তেত্রিশ হাজারে
এক লক্ষ তিরিশ হাজারে।
দিলাম, এক লক্ষ তিরিশ হাজারে দিলাম, এক লাখ তিরিশ হাজারে পালসার ডাবল ডিস্ক একুশের মডেল, একুশের মডেল ডাবল ডিস্ক, নাম্বার করা ভাই, নাম্বার করা মানে আমার সব গাড়ি নাম্বার করা, সব গাড়ি।
আসলেই এক লাখ তিরিশ হাজারে একুশের মডেল, ডাবল ডিস্ক একুশের মডেল, নাম্বার তো করা নাই, আজকে পাগল বানা লাগবে।
আপনার ভিউয়ার্স দেখান, ডিজিটাল প্লেট দেখলে বুঝবো যে আসলে এটা নাম্বার করা কিনা।
আচ্ছা, আসলে ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক, একুশের মডেল পাচ্ছেন তিরিশ হাজারে, এক লক্ষ তিরিশ হাজারে।
হ্যাঁ, ডিজিটাল প্লেট থাকা মানে নাম্বার। জি
আজকে কিন্তু সত্যি বলছি যে আজকে আগুন, ঈদের আগে আখেরি ধামাকা, একদম বাইক লুফে নেন।
জি
Hundred C C fresh condition Discover, এটাও কি আনটাচ?
বা এটা ইঞ্জিন আনটাচ মানে একশো percent guarantee untouch, untouch সব বাইক ইঞ্জিন আনটাচ।
untouch, সব বাইক ইঞ্জিন আনটাচ। ধামাকা দেন
ভাই ধামাকা মাত্র অনলি ফর আশি হাজারে, আশি হাজার, আরো তিন হাজার কম দিলাম, পঁচাত্তর।
আশি হাজার, কমাই দেন পঁচাত্তরে দিয়ে দেন। আনটাচ ইঞ্জিন ডিসকভার, নাম্বারও করা।
আনটাচ ইঞ্জিনে পঁচাত্তর দিলাম, নাম্বার করা।
এই তেরি আসেন, এবার আসছে হচ্ছে Gixxer double disc,
Gixxer double disc maroon colour ভাই, উনিশের মডেল ডাবল ডিস্ক, এই এভেলেবেল কালার, এই কালার করলে এভেলেবেল না।
উনিশের মডেল, মেরুন কালারটা একটু কম পাওয়া যায়, হ্যাঁ
মেরুন কালারটা খুব লেয়ার কালার, আবার কি খুব সুন্দর একটা কালার।
সুন্দর কালার, হ্যাঁ
আজকে যে সুন্দর কালার সুন্দর দামে দিব ভাই, সুন্দর দেবো মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজারে, এক লক্ষ পাঁচচল্লিশ হাজারে জিক্সার মনোটন ডাবল ডিস্ক উনিশের মডেল।
সুন্দর দামে দিবেন এক লক্ষ পাঁচচল্লিশ। আর একটু কম, একটু কমাই দেন,
আরো দুই হাজার কম যান, এক লক্ষ তেতাল্লিশ হাজার, এক লাখ তেতাল্লিশে দিয়ে দিলাম যান,
কত? এক লাখ তেতাল্লিশ হাজার। কি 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 জানি কমেছে, কি জানি কি জানি কইতেছে, বিয়াল্লিশ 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 বিয়াল্লিশ, এক হাজার কম, বিয়াল্লিশ দিবেন।
জিক্সার ডাবল দিয়ে দিলাম, দিয়ে দিলাম যান, না না আর কিছু কমার নাই, দিয়ে দিলাম, দিয়ে দিয়ে দিলাম, না দিয়ে দিলাম, না তেতাল্লিশে দিয়ে দিলাম যান, দিয়ে দিলাম, দিয়ে দিলাম, ইনশাল্লাহ আসলে সম্মানী করব ইনশাল্লাহ, এক গ্যারান্টি ভাই, ইঞ্জিনের গ্যারান্টি।
আচ্ছা, আনটাচ ইঞ্জিন তো নাকি? আচ্ছা, এইখানে আছে কিন্তু টিভিএস এর Striker, T V S Striker,
Striker ভাই, টিভিএস স্ট্রাইকার, এটা আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট party মালিক, ছাব্বিশ সাল মতো কাগজ করা, engine untouch, engine untouch, এক লিটারে পঞ্চান্ন মাইলেজ, কইতেইব না।
okay okay, engine untouch, okay, পঞ্চান্ন, কত দাম?
আজকে দিব একবার পানির দামে মাত্র সাতাত্তর হাজারে দিলাম, পঁচাত্তর, আনটাচ ইঞ্জিন পঁচাত্তর হাজার,
পঁচাত্তর হাজার, আনটাচ ইঞ্জিন, পঁচাত্তর হাজার আনটাচ ইঞ্জিন এবং নাম্বার করা আছে।
নাম্বার করা।
ফোর বি এবিএস আছে এখানে, আপনি আস্তে আস্তে এই পাশে চলে আসেন। ফোর বি এবিএস দেখতেছি এখানে, four V X connect A B S double disc, এইটারও কিন্তু একদম ধামাকা প্রাইসে দিতে হবে।
জি ভাই আমাকে এটা হলো বাইশের মডেল, চব্বিশ সালে কাগজ করছে, মাত্র দশ হাজার কিলো চলছে, double disc single channel A B S, genuine দশ হাজার কিলো চলা, একবারে সুপার বেস্ট কন্ডিশন ভাই।
চব্বিশে কাগজ করা, genuine দশ হাজার কিলো চলা। আচ্ছা, রাখবেন কত?
আজকে মাত্র দিছি এক লক্ষ আশিতে, আরো তিন হাজার কম, এক লক্ষ সাতাত্তর।
কমাই দেন কত? পঁচাত্তরে দিয়ে দেন, দিলাম পঁচাত্তর।
দিলাম পঁচাত্তর, দিলাম পঁচাত্তর।
এটা কি X card A B S double disc,
X connect A B S double disc, দশ হাজার কিলো চলছে।
দশ হাজার কিলো জেনুইন,
একবার সামনের চাক্কা থেকে ধরে পিছের চাক্কা ফুললি আনটাচ, চুল পরিমাণ কোনো স্ক্র্যাচ নাই, ঘষা নাই, গ্যারান্টি সহকারে।
আনটাচ ইঞ্জিন, বাহ, গ্যারান্টি সহকারে, তাও আবার টাচ প্রমাণ হলে গাড়ি ফ্রি।
গাড়ি ফ্রি তো সবসময় ভাই, আমার ভিডিওতে সবসময় বলা হয় যে ইঞ্জিন প্রমাণ করতে গাড়ি ফ্রি।
জসিম ভাই কিন্তু একদম ফায়ার টোটালি। আচ্ছা দেখতেছি
বা এই যে suzuki জিক্সার বাইশের নেকেড ভার্সন যেটা, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
বাইশের নেকেড ভার্সন
একবার দেখেন সিটের থেকে ধরে ব্যাক প্যানেল থেকে যা আছে ফুললি প্যাকেট অবস্থায় আছে, প্যাকেট।
প্যাকেট, কত রাখবেন?
বা এটা আবার এই যে আরসিবির গিরিপও লাগানো আছে। হ্যাঁ, এই পুরো সেট আপটা মনে করেন আপনার চার হাজার সাড়ে চার হাজার টাকা লাগে।
আরসিবি গ্রিপ লাগানো আছে, বাহ। এই নেকেড ভার্সনটা কত রাখবেন বলেন?
এইটা নেকেট ভার্সনটা দিচ্ছি মাত্র অনলি ফর এক লক্ষ বিরানব্বই হাজার।
কমান।
আরো দুই হাজার কম, এক লক্ষ নব্বই।
কত? আর আরো কমান।
আরো তিন হাজার কম, সাতাত্তর, এই সাতাশি।
কত? পঁচাশি করে দেন।
দিলাম পঁচাশি, পঁচাশি, এক লক্ষ পঁচাশি, এক লক্ষ এক লক্ষ পঁচাশি জিক্সার নেকেট ভার্সন বাইশের গাড়ি কেউ দিতে পারবো না।
পঁচাশি, এক দুই লক্ষ এক লক্ষ পঁচাশি। দুই হাজার বাইশের নাম্বার করা আছে নাকি?
দুই হাজার বাইশে নাম্বার করা ভাই, একবার স্পষ্ট বা number, smart card, digital number plate, hundred percent untouch.
আচ্ছা, hundred percent untouch engine. লোকেশনটা বলে দিবেন কোথায় অবস্থান করতেছি।
লোকেশনটা হলো উত্তর azompur, রেল লাইন পার হয়ে কাঁচা বাজার চৌরাস্তা, শাকবির মাজার road, Jasim Honda motors.
Jasim Honda motors. আর বিস্তারিত আরো জানতে হলে কিন্তু অসুবিধা যদি হয় তাহলে কিন্তু নাম্বার দেওয়া আছে ডিসপ্লেতে, ইমো, হোয়াটসঅ্যাপ এবং দেশে প্রবাসে যে যেখান থেকে ইন্ডিভিজুয়ালি একটা বাইক দেখতে চান তারাও কিন্তু ভিডিও কলে বাইক দেখতে পারবেন।
জি, স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, অবশ্যই ফোন দিলে আমরা যে যেখান থেকে দেখছি।
আবারও আপনি কনফার্ম করার আগে ভিডিও কলে কথা বলে নিতে পারবেন এবং সারা বাংলাদেশ কিন্তু কুরিয়ার সার্ভিসে বাইক দেওয়া হয়, তাই তো?
জি জি,
আচ্ছা, তো জসিম ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখাবেন নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে নেক্সট কোনো সপ্তাহে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।